কুম্ভ রাশির বন্ধুরা নমস্কার। বন্ধুদের জয় মাতাজি, জয় ভগবান শ্রী মহাকাল। আমি আপনাদের সবাইকে এবং আপনার প্রিয় পরিবারকে হৃদয়ের অন্তর থেকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই বিশেষ, খুবই গুরুত্বপূর্ণ। একদম গোপনীয়ভাবে এই ভিডিওটা দেখবেন, কারণ আজ আমি আপনাদের এমন একটা কথা বলবো যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। হ্যাঁ, কেউ আপনার সামনে ভিক্ষা চাইলো, কেউ হাত জোর করে গিনগিন করলো, কেউ পায়ে পড়লো, তবুও এই একটা জিনিস কোনোভাবেই কাউকে দেবেন না। হ্যাঁ, আপনার জীবনে এই একটা জিনিস আছে যা আগামী দু বছর পর্যন্ত কিছুদিনের মধ্যে এটা নিজের মতো চলবে, যার কারণে এখন তোমার কাছে লাখ টাকা, গাড়ি, একটা বিলাসবহুল বাড়ি আর সম্পদ আসতে চলেছে। মানে সব সুখ সুবিধা এখন তোমার কাছে নিজের আসবে, কারণ এটা তোমার কাছে এখনই আছে। কিন্তু একটা ষড়যন্ত্র চলছে, কেউ এটা তোমার থেকে ছিনিয়ে নিতে চায়, আর সে তোমার সামনে এটা নিতে গরিবের মতো ভিক্ষা করতেও পারে। কাঁদবে, ভিক্ষা করবে, কিন্তু তবুও তোমাকে দিতে হবে না। বন্ধুদের, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের পুরো সত্যিটা বিস্তারিত বলবো। আর এখনই লিখে দিতে পারি যে যেই একবার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে শেষ পর্যন্ত দেখবে তাহলে তুমিও তোমার সব চিন্তা থেকে মুক্ত হয়ে যাবে। কিন্তু যারা দেখবে না তারা সাত জন্ম পর্যন্ত আফসোস করবে, কারণ এখনই তোমার জীবন বদলানোর সঠিক সময় এসেছে। তাই এটা মজা করো না। এই ভিডিও পুরোপুরি গ্রহ এবং জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। তোমার ভাই তোমার বন্ধুদের থেকে লুকিয়ে একবার শেষ পর্যন্ত দেখে নাও, তারপর তুমি বলবে, গুরুজি অনেক অনেক ধন্যবাদ, তুমি আমাকে এই পৃথিবীর সাধারণ নয় বরং খুবই গুরুত্বপূর্ণ সুখবরটা দিয়ে গেছো। হ্যাঁ বন্ধুরা, সামনে এগোবার আগে সত্যিই তোমাদের কাছে একটা অনুরোধ, যদি তোমার ধন সম্পদ, গাড়ি, বাড়ি চাও তাহলে এখনই ভিডিওটায় একটা ভালো লাইক দিয়ে দাও। কমেন্টে অবশ্যই লিখবেন জয় ভগবান শ্রী মহাকাল, তারপর আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন এখন আমরা শ্রী মহাকালজির নাম নিয়ে আজকের ভিডিও শুরু করি। বন্ধুদের জন্য সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ কথা, সবাই সাবধান হয়ে যান। এখন সতর্ক থাকা খুব জরুরি, কারণ আপনি জানেন না কি কি হচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে কিছু ঘটনা ঘটছে। আপনার জীবনে এমন একটা জিনিস আছে যা কেউ হাতিয়ে নিতে চায়, আর আগামী দুই দিনের মধ্যে আপনি দেখবেন সে সামনে এসে হাত বাড়াবে, আপনার কাছ থেকে ভিক্ষা চাইবে এবং বলবে, স্যার আমাকে একটু দিয়ে দিন। কিন্তু এখন আপনারা সবাই আরও সচেতন হন, আরও বেশি সতর্ক থাকতে হবে। আমরা এটা এই কারণে বলছি, তুমি পুরো ছশো দিন ধরে শুধু অপেক্ষা করেছ। তোমার অনেক টাকা পয়সার দরকার, এটা আমিও জানি। গাড়ি চালানোর জন্য গাড়ি দরকার হয়, সুখ শান্তির দরকার আছে, বড় হয়ে তোমার পরিবারের জন্য একটা ঘর দরকার, মানে অসংখ্য চিন্তা আছে তোমার জীবনে। এখনো আরও ছশো দিন, অর্থাৎ পুরো দুই বছর তোমাকে এই সমস্যার মুখোমুখি হতে হবে, কারণ তোমার সাথে পরিস্থিতি এমন ছিল যে তোমার কোনো পথই দেখা যাচ্ছিল না, তোমার কাছে কোনো উপায় ছিল না।
এখানেই তোমার নিজের মানুষরাও তোমাকে গরিব বলেছে। তুমি মানো বা না মানো, এটা একটু কর্কশ হলেও সত্যি। সরাসরি বললে আমার প্রিয় বন্ধুরা, পুরো ছশো দিন ধরে তুমি সবকিছুর জন্য একদম তাড়াহুড়ো করেছ। যখন তোমার শান্তিতে থাকা উচিত ছিল, কিন্তু তখন তোমাকে দৌড়ঝাঁপ, সংগ্রাম আর চেষ্টা করতে হয়েছে। কারণ তোমার জীবনে কিছুই সহজে আসতো না। যদি কিছু আসতো সেটা ফিরে চলে যেত, কারণ তোমার পরিস্থিতি এমন ছিল যে চারদিকে শুধু সমস্যা আর সমস্যা। মিলছিল কিন্তু শেষই হচ্ছিল না। এক সমস্যা শেষ হতেই আর একটা নিজের মতো করেই তোমার জীবনে এসে হাজির হতো। আর এসব দেখে তোমার ভেতরকার বিশ্বাসটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। এই জগৎ তোমাকে ছোট দেখানোর জন্য পুরো চেষ্টা করেছে। তোমার কোনো আত্মীয়ই তোমাকে ছোট দেখিয়েছে। যেখানে তোমার মাথা উঁচু করে থাকার কথা ছিল ঠিক সেখানেই। মানে সব মিলিয়ে কোথায় যাবে? এতদিন ধরে তুমি শুধু কষ্ট আর চিন্তার বোঝা বহন করেই আসছো, কিন্তু হঠাৎ আজ আমরা তোমাকে বলছি তোমার জীবন এখন ধনী হয়ে উঠছে। যা হবে তাই হবে। তো তুমি আমাদের কথার উপর বিশ্বাস করবে নাকি মজা ভাববে? আমার মনে হচ্ছে তুমি বিশ্বাস করবে না, কিন্তু আমরা বলছি বিশ্বাস করে নাও, কারণ পুরো ছশো দিনের পর তোমার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তোমাকে একটা জিনিস দেবে, আর এখন সেটা ভালো করে রাখতে হবে। কারণ বন্ধু, তোমার শত্রু, তোমার নিজের মানুষও তোমার সামনে ভিক্ষা চাইতে পারে এই জিনিসটার জন্য আটচল্লিশ ঘন্টার মধ্যে, কিন্তু যে কোনো অবস্থাতেই সেটি দেওয়ার ভুল করো না।
শুধু তোমার কাছেই এটা এসেছে, আর এর দেখভাল করা তোমার দায়িত্ব। তোমার মনে হবে এটা কোনো সাধারণ জিনিস, এই জিনিসটা আমাদের কি দিতে পারে, কিন্তু তোমার জানা নেই যে দুই দিনের মধ্যে এটা এমন একটা চাল চালাবে যে তোমার জীবনেই হঠাৎ ছাপ্পর ফার টাকা পয়সা এসে জমবে। সুখ শান্তি সবকিছু যেন তোমার কাছে নিজেরাই চলে আসবে। ভালোবাসা, টাকা, সম্মান, মর্যাদা, সুখ সমৃদ্ধি, গাড়ি, অর্থাৎ যতই অগণিত দামি জিনিস আছে সবই এখন তোমার পাওয়ার অপেক্ষায় আছে। আর তুমি কখনো রাত্রির স্বপ্নেও ভাবতে পারবে না যে আমরা কখনো এটা পাবো। তোমরা সবাই ধনী হয়ে উঠবে, কিন্তু আমরা এটা বাতাসে কথা বলছি না, তোমরা সত্যিই ধনী হতে যাচ্ছ, কারণ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমাদের প্রভু শ্রী মহাকালের বাড়ি থেকে। আর তোমরা তো জানো, মহাকাল যা সিদ্ধান্ত নেন সেটা পাথরের মতো অটল, সেটা আমাদের অবশ্যই মিলবে। কিন্তু তোমাদের এখানে তিনটে কাজ করতে হবে, আর সেটা কি আমরা তোমাদের বিস্তারিত জানাবো। তবে তোমরা কমেন্টে মাতা দি লিখে দিও। আর চলো বন্ধুদের জানি, আগামী দুই দিনের সময় তোমার জীবনের জন্য, তোমার ভবিষ্যতের জন্য এমন একটা সময় হবে যেখানে এই মুহূর্তে তোমাকে জীবনে কিছু ভুল আছে যেগুলো মাথায় রেখে এগোতে হবে জীবনের পথে। কারণ বন্ধু, মাঝে মাঝে কিছু ভুল আমাদের জীবনে বড় আঘাত দিতে পারে, অনেক সমস্যার মুখোমুখি হতে হয়, আর কখনো কখনো কিছু ভুলের কারণে আমাদের করা কাজও নষ্ট হয়ে যায়। তাই আগামী দুই দিনের মধ্যে তোমার জীবনে কিছু ভুলের দিকে খেয়াল রাখতে হবে, কিছু কাজ করার সময় সতর্ক থাকা খুব জরুরি।
দেখো বন্ধু, তোমার জানার জন্য বলতে চাই, এই দুই দিনের মধ্যে শত্রু তোমার সাথে বড় একটা ষড়যন্ত্র চলছে। বন্ধু, তোমার জীবনের কাজে কোথাও না কোথাও বাধা আসতে পারে। যদি কাজের প্রতি তোমরা কোনো অবহেলা করো, তবে বলতেই হয় শত্রুরা তো সবসময় চায় যে কখন আমরা তাকে নিচে নামিয়ে দেব। তাই তোমার জন্য সময় এমনই যাচ্ছে যে এই দুই দিনের মধ্যে তোমাকে তোমার জীবনের কাজগুলোতে কোনো অবহেলা করতে হবে না। যা কিছু করছো খুব সাবধানতার সাথে করো এবং পুরোপুরি সক্রিয় থেকো। এটা তোমার জন্য খুব জরুরি। মাকে হারিয়ে ফেলো না। বন্ধুদের তারা বলে না যে কখনো কখনো আমরা জীবনে কাজ করি কিছু আর ভাবি কিছু। আমাদের মন যতক্ষণ এক জায়গায় স্থির থাকবে না, ততক্ষণ কাজের প্রতি মনও লাগবে না, ততক্ষণ আমাদের কোনো কাজই ভালো হবে না। তাই তারা বলে অ্যাক্টিভ থাকা খুব জরুরি, কাজের প্রতি তোমাকে প্রস্তুত থাকতে হবে খুবই জরুরি। আর সামনে আসন্ন দুই দিনের মধ্যে তোমারও তোমার জীবনের মনের উল্টাপাল্টা চিন্তাগুলো মন থেকে দূরে সরিয়ে দিতে হবে। আর এই সময়ে তোমাকে কাজের প্রতি মনোযোগ দিতে হবে, একদম নজর আটকে রাখতে হবে। কারণ বলে দেন যে নজর সরলে দুর্ঘটনা ঘটে। আজ যদি কোনো কাজের প্রতি আপনার নজর সরিয়ে ফেলেন, তাহলে আপনার শত্রু খুব দ্রুত পরিস্থিতি পাল্টে দিতে পারে। তাই বিশেষ করে আগামী এক দুই দিনের মধ্যে আপনার জীবনের সব কাজের প্রতি একদম মনোযোগ রাখতে হবে। বন্ধুদের জীবনে সমস্যা আসে, অসুবিধা আসে আর খুশিও আসে। তাই যারা সহজেই ভয় পায় তাদের এখন নিজেদের মধ্যে সেই ভয়ের দরজা বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধু, কখনো কখনো কঠিন সময় আমাদের জীবনে কিছু শেখায় যে আমরা জীবনকে কিভাবে এগিয়ে নিতে চাই। বন্ধুদের কঠিন সময়েই আমরা বুঝতে পারি কে আমাদের আসল বন্ধু আর কে শুধু পরিচিত। কারণ ভালো সময়ে তো সবাই আমাদের পাশে থাকে, সবাই ভালোভাবে কথা বলে, কিন্তু খারাপ সময়ে বুঝতে পারি কে সত্যিই আমাদের সাথে আছে আর কে আমাদের ছেড়ে চলে যায়, কে আমাদের নিজের আর কে বিদেশি। এই সব জিনিস আমরা শুধু কঠিন সময়ে বুঝতে পারি এবং শিখার সুযোগ পাই। যতক্ষণ আমাদের জীবনে কোনো সমস্যা আসে না, ততক্ষণ আমাদের জীবনে যতক্ষণ সমস্যা আসে না ততক্ষণ আমরা জীবনে শক্ত হয়ে উঠতে জানি না। তাই কখনো কখনো সমস্যার মুখোমুখি একলা দাঁড়াতে হয়। যদি তুমি মানুষের উপর বিশ্বাস রেখেও আশা করো যে সে মানুষ তোমার পাশে থাকবে, তাহলে সেই সময় অবশ্যই তাদের যাচাই করে নিতে হবে যে তারা শুধু কথা বলে না, সত্যিই তোমার পাশে দাঁড়াতে পারে কিনা। দেখো বন্ধু, এটা এই যুগের পৃথিবী, এখানে মানুষ যত মিষ্টি মিষ্টি কথা বলে ততটা সত্যিই তারা তাদের কথায় দাঁড়াবে। তাহলে বুঝবে জীবনে সবাই একই রকম কাজ করবে, এগিয়ে যাবে। তাই মাটির এই জগতে বন্ধুদের সবসময় প্রতিটি পদক্ষেপ খুবই সাবধানতার সঙ্গে এগিয়ে নিতে হবে। আর আগামী এক দুই দিনের মধ্যে তোমাকে জীবনে কোনো কঠিন সমস্যা বা ঝামেলা থেকে ভয় পেতে হবে না। ভয় পেতে নেই, চিন্তা করতে নেই। তবে বন্ধু, জীবনে সমস্যা তো আসবেই, শুধু তোমাকে শান্ত থেকে এগিয়ে গিয়ে সেই সমস্যার মোকাবিলা করতে হবে। বন্ধু, এই মুহূর্তে নিজেই ভগবান মহাকাল তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি বলেন, যার সঙ্গে কালো কাল মহাকাল, সেই ব্যক্তির জীবনের কোনো কালই কি করতে পারবে। তাই আগামী এক দুই দিনের মধ্যে জীবনে কোনো সমস্যাকে নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। সমস্যা থাকলে শুধু শান্ত থাকো, শুধু শান্ত থেকে সেই সমস্যার সমাধান খুঁজে বের করো। বন্ধু, কিছু মানুষ খুব দ্রুত সিদ্ধান্ত নিতে চায়, খুব চিন্তিত হয়ে পড়ে। তোমাকে চিন্তা করতে হবে না, বরং শুধু ও শুধু শান্ত থাকতে হবে।
শান্ত থেকে যদি তুমি এখন এই সমস্যাগুলো দূর করার চেষ্টা করো, জীবনের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, নিজেকে এগিয়ে নেওয়ার চেষ্টা করো, তাহলে তোমার প্রতিটি চেষ্টা সফল হবে, কারণ এই সময়টা নিজেই মহাকালের। দেখো বন্ধু, কেমন দয়ালু আছো তুমি। জীবনে তোমার জন্য তিনটা বড় দারুণ গ্রহযোগ তৈরি হতে চলেছে, সেটা পুরো নশো এগারো বছর পর ঘটছে। এই তিনটা বড় গ্রহযোগ তোমার জীবনে টাকা পয়সার ব্যাপারে, কাজকর্মে আর জীবনের নানা বিষয়ে অনেক ভালো পরিবর্তন নিয়ে আসবে। বন্ধু, এই তিনটা যোগ তোমার কুণ্ডলিতে এমনভাবে দেখা যাচ্ছে যে তোমার জীবনের দিক আর কাজ একদম হঠাৎ করে বদলে যাবে। আরে বন্ধু, এই সময় তোমার জীবনে যে কঠিন রাস্তা চলছে, যেখানে হাঁটাও কঠিন মনে হচ্ছে, ঠিক সেই সময়ে তোমরা ওখান থেকে বের হতে যেন কষ্টে কষ্টেই দেখা দেবে। বন্ধুদের, এই সময় তোমাদের জীবনে এমন একটা সময় আসছে যে টাকা পয়সার ব্যাপারে তোমরা খুব ভালো লাভবান হতে চলেছ। আসলে বলতে গেলে এই সময় তোমাদের জীবনে লাভের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাচ্ছে। বন্ধুদের, এটা মোটেই মানে নয় যে আজকে তোমরা শুধু লাভই করছো, কারণ তোমরা অনেক সময় নিজের ক্ষতিও দেখেছ। অনেক দিন ধরে তুমি চিন্তিত ছিলে, কারণ তোমার জীবনে ক্ষতির সম্ভাবনা বেড়ে যাওয়ার কারণে ঋণের সম্ভাবনাও বাড়ছে। কারণ বন্ধুরা তো বলে যে যখন কোনো বিষয়ে সমস্যা হয় তখন আমাদের ঋণ নিতে হয়। যখন টাকার অভাব থাকে, অর্থাৎ টাকার ঘাটতি হয়, তখন কোথাও না কোথাও মানুষকে ঋণ নিতে হয়। আর ঋণের সমস্যা তোমার জীবনে ক্রমেই বাড়ছিল। এখন এমন পরিস্থিতিতে তোমার ঋণের সমস্যা দূর হতে চলেছে, কারণ এখন তোমার করা চেষ্টা তোমার জীবনের সফলতার দিকে নিয়ে যাবে এবং তুমি ভালো লাভ পাবে। হয়তো তুমি কোথাও টাকা বিনিয়োগ করেছ, হয়তো তোমার টাকা মার্কেটে আটকে আছে, বাজারে টাকা আটকে আছে। যদি তুমি কোনো কোম্পানিতে কাজ করো আর সেখানে তোমার টাকা আটকে থাকে, তাহলে যে কোনো সময় তোমার কাছে নানা ধরনের টাকা আসতে থাকবে, আর এটা দেখে তোমার খুব খুশি লাগবে। তোমার মনোভাবের চিন্তাও ধীরে ধীরে কমতে থাকবে। বন্ধুদের কথা বললে এই সময় তোমার জীবনে অর্থ, কাজ বা আর্থিক সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে। তোমার কাছে এই সময় অনেক সান্ত্বনা আর শান্তির সুযোগ আসবে। বন্ধুরা, জীবনে তোমরা সব সময় প্রতিটি কাজে ব্যবসা নিয়ে ছুটে চলছো, চিন্তায় পড়ছো, কখনো এখানে যেতে হয়, কখনো ওখানে, বিভিন্ন সমস্যার মোকাবিলা করতে হয়। আসলে বললে আজ পর্যন্ত তুমি সারা জীবন দৌড়ে গেছো, ছুটে চলেছ, কিন্তু এখন এমন একটা সময় আসতে চলেছে যা তোমার জীবনের এই ছুটোছুটি শেষ করবে, আর তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার জীবনের সমস্যাগুলো সহজে সমাধান হতে দেখাবে। হ্যাঁ বন্ধু, আগামী এক দুই দিনের মধ্যে তোমাকে তোমার শত্রুদের পেছনে থাকতে হবে না, কারণ দেখা যাক তুমি অনেক দিন ধরে তুমি শত্রুদের থেকে, সমাজের মানুষের থেকে, বন্ধুদের মধ্যে থেকে জীবনের সবচেয়ে নিচে চলে যাচ্ছিলে। এত নিচে নেমে গেছিলে যে ভাই জীবনে তুমি প্রতিদিন এগোতে চেয়েছিলে, যা কিছু করতেই চেয়েছিলে, কিন্তু তাতে সফল হতে পারছিলে না। যার ফলে তুমি ভাবছিলে এখন আমরা কি কাজ করব যা আমাদের এগিয়ে নিয়ে যাবে। তোমার জীবনে ধার্মিক সংকট সৃষ্টি হয়েছিল, জীবনে কিছুই বুঝতে পারছিলে না, কিন্তু এখন আতঙ্কিত হবার কোনো দরকার নেই, কারণ আগামী এক দুই দিনের মধ্যে তোমার জীবনে ধার্মিক সংকট শেষ হবে।
তুমি দূরে যেতেই যাচ্ছ, আর তোমার জীবনে এখন যে পথগুলো দেখা যাবে সেগুলো তোমাকে কাজ করার জন্য, জীবনে এগিয়ে যাওয়ার জন্য অনেক সুখ দেবে। তোমার কাজগুলোতেও অনেক সুযোগ আসবে তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তৃতীয়ত বন্ধু, তোমার জীবনে নতুন নতুন চাকরি করার সুযোগ দেখা দেবে। নতুন নতুন কাজের মধ্যে তুমি এগিয়ে যাওয়ার সুযোগ পাবে। যত বেশি তোমার জিনিসগুলো দেখা হবে ততই তোমাকে শুধু বৃদ্ধি পাওয়ার সুযোগই মিলবে। কিন্তু এখন তোমার আর ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ জীবনে যতটা সময় তুমি তুমি আগে অনেক কাঁদেছিলে, কিন্তু এখন তোমার সামনে অনেক গুণ বেশি সুখের মুহূর্ত আসবে, আনন্দ উপভোগ করার সময় আসবে। তোমার জীবনে এখন আত্মবিশ্বাস স্পষ্ট দেখা যাচ্ছে। বন্ধুদের কাছে যাও। তোমার জীবনের সমস্যাগুলো এতটাই তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করে দিয়েছিল যে তুমি বিশ্বাসই করতে পারছো না এখন আর কি করবে কি করবে না। কিন্তু এখন তোমাকে এই ব্যাপারে একদমই চিন্তা করতে হবে না যে গতকাল কেমন ছিল বা আজ কেমন হবে, কারণ তোমার সময় এখন পুরোপুরি বদলে গেছে। আর তারা বলে জীবনে যে পরিবর্তনগুলো আমাদের জন্য আসছে সেগুলো তোমাকে শুধু আর শুধু সুখই দেবে। তোমার সব চিন্তা আর সমস্যাও চিরতরে মিটে যাবে। এটা আমি বলছি না, তোমার জীবনের নিয়তি বলছে। সামনে যা আসছে তা তোমার জন্য লাভের কথা, আর সেই ক্ষতি এখন তোমার লাভে পরিণত হবে। আর এই সময় যদি ব্যবসায় কোনো আইনি সমস্যা বা কাজ থাকে সেটা সময় মতো মিটিয়ে ফেলো, তোমার জন্য ভালো হবে। ঈশ্বর মহাকালের করুণায় তোমরা খুশি দেখাবে। তোমার সহকর্মী আর কর্মচারীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখো, এতে তাদের কাজের দক্ষতা বাড়বে। চাকরিজীবীদের আজ হয়তো কোনো অপ্রত্যাশিত যাত্রা করতে হতে পারে। তোমার ব্যস্ততার পাশাপাশি পরিবারের যত্ন নেওয়াও তোমার বড় দায়িত্ব। তোমার প্রিয়জনকে কোনো ছোট্ট উপহার অবশ্যই দাও, এতে সম্পর্কের মাধুর্য বাড়বে, প্রেমের সম্পর্ক মধুর থাকবে, একে অপরের প্রতি ভালোবাসা বাড়বে, আর তোমরা একসঙ্গে জীবনকে নতুন নতুন কাজে এগিয়ে নিয়ে যাবে এবং জীবনে অনেক সাফল্যের আনন্দ উপভোগ করবে। একটা সময় ভাবতেই হতো, এখন আর তোমার সেই উৎকণ্ঠা থাকবে না। তুমি জীবনে এগিয়ে যাবে আর অনেক।